ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগে বুকটা করে আ আ ও, dusto kokil ডাকে রে cook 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 cook.
এবার সত্যি সত্যি বাস্তব জীবনে দুষ্ট কোকিলে মেতেছেন কণ্ঠশিল্পী kona। কণ্ঠশিল্পী kona বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়েছেন। মোহাম্মদ শাহরিয়ার সাঈদ শুভ্র নামের এক গিটারিস্টের সঙ্গে চুপিসারে চুটিয়ে প্রেম করছেন। দীর্ঘদিন ধরেই তাদের এই পরকীয়া সম্পর্ক চলমান বলে গণমাধ্যমকে জানিয়েছেন। এদিকে কণার দীর্ঘ এক যুগের সম্পর্ক বিচ্ছেদে গড়িয়েছে। বেশ কয়েক বছর ধরে সংসার ভালো যাচ্ছিল না এই গায়িকার। দেড় বছর ধরে গোলাম মোহাম্মদ ইফতেখার গহিনের সঙ্গে আলাদা থাকছিলেন তিনি। গত ষোলো জুন তার বিবাহ বিচ্ছেদ হয়েছে বলে নিশ্চিত করেছেন kona নিজেই। আমি আপনাদের ভালোবাসার kona জানিয়ে বুধবার পঁচিশ জুন রাতে এক ফেসবুক পোস্টে kona লেখেন, জন্ম, মৃত্যু, বিয়ে সবই আল্লাহর ইচ্ছা, ঠিক তেমনি যে কোনো বিচ্ছেদও হয় তারই ইশারায়। আমার সকল শুভাকাঙ্ক্ষী এবং প্রিয়জনদের উদ্দেশ্যে ভারাক্রান্ত হৃদয়ে আমি জানাচ্ছি যে দীর্ঘ ছয় বছরের বিবাহিত জীবনের পর আমি এবং গোলাম মোহাম্মদ ইফতেখার গহিন গত ষোলো জুন দুই হাজার পঁচিশ তারিখে আমাদের বিবাহ বিচ্ছেদ সম্পন্ন করেছি। এটি আমাদের দুজনের জন্যই একটি অত্যন্ত কঠিন সিদ্ধান্ত ছিল এবং আমরা উভয়ই পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমেই এই পথে হেঁটেছি। তিনি আরও লিখেন, আমরা একে অপরের প্রতি সর্বদা শ্রদ্ধাশীল থাকব। জীবনের এই নতুন অধ্যায়ে আমরা দুজনেই যেন শান্তিতে এবং সম্মানের সঙ্গে এগিয়ে যেতে পারি, তার জন্য আপনাদের সকলের দোয়া ও সহযোগিতা কামনা করছি। কাজে মন দিতে চান জানিয়ে kona আরও লিখেছেন, এই মুহূর্তে আমি আমার গানের কাজে মনোনিবেশ করতে চাই, যেই কাজের মাধ্যমেই আমি এতদূর পর্যন্ত আসতে পেরেছি। তাই আশা করি আপনারা আমার এই সিদ্ধান্তকে সম্মান জানাবেন এবং সবসময় আমাকে যেভাবে শ্রদ্ধা ও ভালোবাসায় আগলে রেখেছেন, ভবিষ্যতেও সেভাবেই রাখবেন। আপনাদের ভালোবাসা ও সমর্থনের জন্য আমি কৃতজ্ঞ। দীর্ঘ সাত বছর চুপিসারে চুটিয়ে প্রেম করার পর দুই হাজার উনিশ সালের একুশে এপ্রিল ভালোবাসার মানুষকে বিয়ে করেছিলেন গায়িকা kona। গোলাম মোহাম্মদ ইফতেখার গহিন পেশায় ব্যবসায়ী। তাদের বিয়েটা যেমন নীরবেই হয়েছিল, তেমনই বিচ্ছেদও সেরেছেন নীরবে। জানা গেছে kona ও তার পরকীয়া প্রেমিক শুভ্র বিয়ের সিদ্ধান্ত নিয়েছেন, অচিরেই তারা বিয়ে করবেন। বর্তমানে চলছে দ্বিতীয় বিয়ের প্রস্তুতি। কণার কারণেই গিটারিস্টের সংসার ভাঙনের পথে। শেখ জাবিন নাস নামে সেই নারীর সঙ্গে এখন আলাদা থাকছেন শুভ্র।